ভালো থাকার জন্য আজকে চুপি চুপি কয়েকটা কথা বলবো। কি কথা? আপনি যখন সকালবেলা বেরোচ্ছেন বা সন্ধেবেলা ঠেক করেন তো, মানে একজন মানুষের এক একটা কমিউনিটি থাকে, সেটাকে একদম পাতি চলতি কথায় আমরা কি বলি, ঠেকে যায়। তো সেই ঠেকে কি ধরনের আলোচনা হয় একবার আজকে থেকে খেয়াল করবেন কেমন? কি আলোচনা? মানে ধরুন আপনি বাজারে গেলেন, সেখানে আপনার ঠেক আছে, বা আপনি সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের দোকানে বসেছেন বা সন্ধেবেলা চায়ের দোকানে বসেছেন, সেখানে কি এই ধরনের আলোচনা চলছে যে আজকে সকাল থেকেই দেখছি ঘাড়ের এই জায়গাটা খুব যন্ত্রণা করছে, প্রেশারটা চেক করলাম একটু বেড়েছে, দাদা সাথে কি আপনার মাথা ঘুরছে নাকি? হতে পারে জানেন তো যে স্পন্ডেলাইটিক চেঞ্জ। আমার পাশের বাড়ি একজন যার ওরকম মাথা ঘুরছিল, তারপরে ডক্টর দেখানোর পর উনি এক্স রে করতে বলেছেন, বলেছে যে হাড় ক্ষয়ে গেছে। আবার কেউ কেউ ভার্টিব্রা কম্প্রেস হয়ে গেছে। তো সেটা নয় তো, আপনি একবার চেক করিয়ে নিন। আবার সকালবেলা এরকম বলছে কেউ যে বাজারে গেলাম, বাজারে গিয়ে একটু যে বড় মাছ খাবো, সে কবে জানেন বড় মাছ কিনেছি, এখন তার উপায়ই নেই আমার বড় মাছ কেনার, কারণ ডক্টরে বারণ করে দিয়েছে বড় মাছ খেতে, কোলেস্টেরলটা হাই। এই ধরনের কথা হচ্ছে নাকি? আর ভারত আর পাকিস্তানের এই যা চলছে, এই সমস্ত চিন্তা করলেই মাথা গরম হয়ে যাচ্ছে, যুদ্ধের ব্যাপারে কথা চলছে নাকি? জানিস আমার ছেলে মেয়ে এমন পরিস্থিতি না, এমন করে সব, বাড়িতে ঢুকবো যে ঢুকলেই মনটা অশান্ত হয়ে যায়, এত বাজে পরিস্থিতি, বউটাও সারাদিন ক্যাচ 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 করেই যাচ্ছে, যেটা খেতে চাইবো একটু ভালো করে রান্নাটা তো করে দিতে পারো না, সেসব নেই, যখনই দেখবো তখনই ওনার মাথা গরম, তখনই মাথা গরম। আবার ছেলে মেয়েগুলোও হয়েছে মায়ের মতো, একটু বাড়িতে শান্তি নেই, এই ধরনের কথা চলছে। যদি চলে আজকে থেকে আপনি কমিউনিটি চেঞ্জ করে দিন, কারণ এই কমিউনিটি আপনাকে কোনোদিনও সুস্থ হতে দেবে না। সুস্থতার আমাদের যে হেলথের কয়েকটা পিলার থাকে, সেই পিলারের একটা পিলার হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট যদি সঠিক না থাকে, সারাক্ষণ কানের কাছে যদি শুনতেই থাকেন রোগের কথা, নেগেটিভিটি, অশান্তি, তাহলে কি হবে? আপনার লাইফে কি আসবে? আপনি তো ওইগুলোই মাথায় একদম বোঝাই করে নিয়ে বাড়ির মধ্যে ঢুকছেন। তাহলে আপনি আপনার ওয়াইফের সাথে, ছেলে মেয়ের সাথে কি ভালো ব্যবহার করতে পারবেন, নাকি নেগেটিভটাই মাথায় যাবে? তাই এনভায়রনমেন্টকে ঠিক রাখতে হয় নিজেকে নিজে চেঞ্জ করুন। যেখানে ওই সমস্ত কথা হলে আপনি নিজেই বলবেন, দাদা এখন তো অনেক ভিডিও দেখা যায় মেডিটেশনের, প্রাণায়ামের, এগুলো একটু টেস্ট করুন না, একটুখানি দেখুন, সবাই মিলে চলুন করি সকালবেলা, এরকম চেঞ্জ করে নিতে পারেন এক, যাতে পুরো কমিউনিটি চেঞ্জ হয়। কিন্তু একটু বলে দিই, এরকম চেঞ্জ করলে পাঁচজনের মধ্যে দুজনের আপনার কথাটা পছন্দ হবে, কিন্তু তারা সাইলেন্ট থাকবে, আর তিনজন ভেগে যাবে, মানে তুমি এই বয়সে কি যে বলো না, এই বলে দেখবেন আপনার কথাটাকে কোনো গুরুত্বই দেবে না। তাই নিজের ভালো নিজের কাছে। আপনি কালকে থেকে কমিউনিটির মধ্যে, ওই কমিউনিটি মধ্যে যাওয়া কমিয়ে দিন, কারণ এই কমিউনিটি, রিয়েলি ট্রাস্ট মি, এই কমিউনিটি আপনাকে কোনোদিনও সুস্থ হতে সাহায্য করবে না। সর্বক্ষণ আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার ভিতরে রোগ আছে, আপনার ভিতরে নেগেটিভিটি আছে, অশান্তি আছে, আর এগুলো কি করে বাড়াতে হয়। আপনি কি করবেন? পজিটিভ লোকদেরকে খোঁজার চেষ্টা করুন, যারা বহুদিন ধরেই হয়তো রোগে ভুগছেন, কিন্তু তবুও তাদের মনে এত পজিটিভিটি যে তারা মনে করেন আমি সুস্থ আছি, তারা বাঁচতে চান এবং তার জন্য ট্রাই করে যাচ্ছেন। সেটা অল্প একটু হাঁটা হোক সকালবেলা, ব্রিদিং এক্সারসাইজ হোক, পজিটিভ কথা শোনা হোক, যে কোনো কিছু তারা ট্রাই করে যাচ্ছে। এই সমস্ত কমিউনিটি মেম্বার্সদেরকে চুজ করুন। আর অবশ্যই অবশ্যই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। কারণ কমিউনিটি চেঞ্জ না করলে, এনভায়রনমেন্ট যদি পজিটিভ না হয়, আপনিও কোনোদিন পজিটিভ হতে পারবেন না। আর আপনি যদি পজিটিভ না হন, নেগেটিভিটি চেপে ধরবে। Thank you.